সময়টা দু হাজার সাত, তখন বাংলাদেশের রাজনীতিতে চলছে ভিন্ন এক প্রেক্ষাপট। ক্ষমতায় সেনাপ্রধান নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকার, নামি দামি ভিআইপিদের মনে চলছে গ্রেপ্তার আতঙ্ক। রাজনৈতিক নেতাকর্মীরাও আছেন একরকম দৌড়ের ওপর। এমনকি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পুত্র তারেক রহমানও ছিলেন আতঙ্কে। তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতা গ্রহণের পর থেকে তখন দেশ জুড়ে দুর্নীতি আর অপরাধ দমনে সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে শুরু করে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার। তারপর থেকেই দেশ ছাড়ার বন্দোবস্ত করতে থাকেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র tarek rahman। কিন্তু খালেদা জিয়া, শেখ হাসিনা সহ অন্য অনেকেই যখন রাজনৈতিক মামলায় আটকের ভয় ছিলেন, তখন কেন দেশ ছাড়ার পরিকল্পনা করেছিলেন tarek rahman? আর দেশ ছাড়ার আগে কি ঘটেছিল সে সময়?
বাংলাদেশের রাজনীতিতে গণমানুষের বিপ্লব, সরকার পতন, স্বৈর শাসকের পতন সহ অনেক বড় বড় আন্দোলন সংগ্রামের ইতিহাস রচিত হয়েছে। একটা সময় নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকের স্বৈরাচার বিতাড়ন পর্যন্ত একাট্টা হয়েছিল সকল রাজনৈতিক দল সহ ছাত্র জনতা সহ সকল শ্রেণীর মানুষ। তবে দুই হাজার সাতের মার্চের দিকে বাংলাদেশের রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদের তখন তাড়া করে ফিরছে গ্রেফতার আতঙ্ক। জানুয়ারি মাসের এগারো তারিখ সেনাবাহিনীর হস্তক্ষেপে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার প্রথম দুই মাসে দেড়শো জনের বেশি রাজনীতিবিদ এবং ব্যবসায়ীকে আটক করা হয় দুর্নীতির অভিযোগে। অনেকের মনে তখন একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, তবে কি tarek rahman কি গ্রেফতার হতে যাচ্ছেন? tarek rahman এর সম্ভাব্য গ্রেফতার নিয়ে সংবাদ মাধ্যমেও তখন নানা রিপোর্ট প্রকাশিত হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন রিপোর্টও প্রকাশিত হয়েছিল যে যে কোনো সময় আটক হতে পারেন tarek rahman। প্রচলিত রয়েছে দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেও tarek rahman হয়ে উঠেছিলেন সমান্তরাল আরেকটি ক্ষমতার কেন্দ্র হাওয়া ভবন কেন্দ্রিক। বিএনপি সক্ষমতায় আসার পর বেশ দ্রুততার সঙ্গেই tarek rahmanকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব পদে নিয়োগ দেওয়া হয়। সেই সিদ্ধান্তের মাধ্যমে কার্যত তখনই tarek rahmanকে দলের ভবিষ্যৎ নেতা হিসেবে তুলে ধরেন খালেদা জিয়া। এর মধ্যে গ্রেফতার হন tarek rahman। দুই হাজার সাত সালে তাকে গ্রেফতারের পর tarek rahman এবং বিএনপির তরফ থেকে এরপর অভিযোগ তোলা হয়েছিল যে রিমান্ডে তার উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছে। আদালতে দেওয়া tarek rahmanের বক্তব্যকে উদ্ধৃত করে ভারতের the Indian express পত্রিকা দুই হাজার আট সালের দশই জানুয়ারি লিখেছিলেন, রিমান্ডের সময় আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় হাত ও চোখ বেঁধে রাখা হয়েছিল। আমাকে বেঁধে রুমের ছাদের সাথে ঝুলিয়ে আবার ফেলে দেওয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়। কারাগারে থাকা অবস্থায় তার উপর নির্যাতনের অভিযোগ তখন বেশ জোরালোভাবেই দলের পক্ষ থেকে তোলা হয়েছিল। তবে tarek rahman গ্রেফতার হওয়ার প্রায় ছ মাস পরে আটক হন দলের চেয়ারপারসন খালেদা জিয়া নিজেও। তারও আগে দুই হাজার সতেরো জুলাই গ্রেফতার হয়েছিলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তখন খালেদা জিয়া ছিলেন সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী। কিন্তু শেখ হাসিনাকে গ্রেফতারের পর খালেদা জিয়াকেও গ্রেফতারের জন্য তৎকালীন সেনা সমর্থিত সরকারের উপর চাপ বাড়তে থাকে। অনেকে ধারণা করেছিলেন যে সরকারের সাথে সমঝোতা করে দুই ছেলেকে নিয়ে খালেদা জিয়ার মতো দেশের বাইরে চলে যেতে পারেন। এরপর দুই হাজার আট সালে গোড়ার দিকে অনেকটা পরিষ্কার হয়ে যায় যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে সে বছরের শেষ নাগাদ সাধারণ নির্বাচনের আয়োজন করতে হবে। তখন থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা প্রয়োজন অনুভব করে তত্ত্বাবধায়ক সরকার। দুই হাজার আট সালের মে মাস থেকে রাজনৈতিক দলগুলোর সাথে অপ্রকাশ্যে আলোচনা চালায় সরকার। যদিও সবকিছুর মূল চাবিকাঠি ছিল সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের হাতে। কিন্তু দুই ছেলে tarek rahman এবং আরাফাত রহমান মুক্তি ছাড়া কোনো ধরনের আলোচনায় রাজি ছিলেন না খালেদা জিয়া। সেনাবাহিনীর কর্মকর্তারা বিভিন্ন সময় সাব জেলে খালেদা জিয়ার বৈঠক করেন। বৈঠকের একমাত্র উদ্দেশ্য ছিল নির্বাচনে অংশ নিতে খালেদা জিয়াকে রাজি করানো। তখন কারাগারে ছিলেন বিএনপির সিনিয়র নেতা মওদুদ আহমেদ। তবে ওই সময়ের বিভিন্ন বিষয় নিয়ে তিনি পরে যে বইটি লিখেছেন তাতে তিনি খালেদা জিয়া ও সেনা কর্মকর্তাদের মধ্যে দর কষাকষি নিয়ে বিস্তারিত বর্ণনাও দিয়েছেন। মওদুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম বইতে লিখেছেন, সেনা কর্মকর্তারা শুধু আলোচনার উপর নির্ভর করেনি, একই সাথে খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট এবং জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার প্রস্তুতিও গ্রহণ করে। দুই হাজার আট সালের ছাব্বিশে জুন নাইকো দুর্নীতির মামলায় কারাগার থেকে আদালত নেওয়া হয়েছিল খালেদা জিয়া এবং মওদুদ আহমেদকে। কারাগারে খালেদা জিয়ার সাথে দর কষাকষির এক পর্যায়ে সেনা কর্মকর্তারা ছোট ছেলে আরাফাত রহমানকে মুক্তি দিতে সম্মত হলেও তারেক রহমানের ব্যাপারে ছাড় দিতে রাজি হয়নি। কিন্তু খালেদা জিয়া চেয়েছিলেন উভয় ছেলের মুক্তি এবং তাদের বিদেশে চিকিৎসা। তবে তারেক রহমানের মুক্তি এবং চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার একটি বিষয় খালেদা জিয়ার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। আঠেরো মাস কারাগারে থাকার পর দুই হাজার আট সালে তেসরা সেপ্টেম্বর তারেক রহমানকে মুক্তি দেওয়া হয়। তারেক রহমানের মুক্তির পরদিন বাংলাদেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক the daily star এক প্রতিবেদনে উল্লেখ করে যে তারেক রহমানের মুক্তির বিষয়টি তার মা খালেদা জিয়া ও সরকারের মধ্যকার রাজনৈতিক সংলাপকে ত্বরান্বিত করবে। তারেক রহমানের মুক্তির পর ফিনান্সিয়াল টাইমস একটি রিপোর্ট করে, যাতে বলা হয় যে ডিসেম্বর মাসের নির্বাচনে খালেদা জিয়ার দলের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য সামরিক বাহিনী সমর্থিত সরকার তার বড় ছেলে তারেক রহমানকে মুক্তি দিয়েছে। তবে লন্ডনে যাওয়ার পর থেকে বিএনপির তরফ থেকে বরাবরই বলা হচ্ছিল যে তিনি সেখানে চিকিৎসার জন্য অবস্থান করছেন। তবে দুই হাজার আঠারো সালের চব্বিশে এপ্রিল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথমবারের মতো স্বীকার করেন যে দুই হাজার বারো সালে tarek rahman ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন এবং এক বছরের মধ্যেই সেটি গৃহীত হয়েছে। ফলে দেশ ছেড়ে যাওয়ার পর যে শূন্যস্থান সৃষ্টি হয়েছে বিএনপির রাজনীতিতে তা পূরণ করতে প্রয়োজন যুগোপযোগী এবং কার্যকরী এক সিদ্ধান্ত। তবে দুই হাজার সাত সালের মতো করে আবারও আওয়ামী লীগ এবং বিএনপিকে বাদ দিয়ে নির্বাচনের দিকে আগালে আরও বড় সংকট তৈরি হতে পারে দেশীয় রাজনীতিতে।